গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো বুধবার, সোম মঙ্গলবার আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ খুব ঝড় তুফান হয়েছিল, কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ করতে পারিনি, তাই কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। দুদিন পরে ব্লগ শুরু করলাম, তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা মাছ পুড়ছি গ্যাস ওভেনে। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিলাম। এই মাছটা হচ্ছে লাটি মাছ। এই মাছটা নাকি মঙ্গলবার বা শনিবারে পুড়ে খেলে খুবই ভালো উপকার হয়, শাশুড়ি মা বলেছে। তো মঙ্গলবারে তো রান্না করতে পারিনি, কারণ অনেকগুলো মাছের তরকারি ছিল, তাই আর রান্না করিনি, খাওয়া হয়নি। আজকে বুধবারে মানে মাছটা পুড়ে নিলাম, একটা শিকের মধ্যে ঢুকিয়ে গ্যাস ওভেনে পুড়ে নিয়েছি। মাটির উনুনে পুড়লে এটা ভালো হয়, কিন্তু মাটির উনুনটা না বৃষ্টি ভিজে আমার নষ্ট হয়ে গেছে, ওটাকে আবার ঠিক করতে হবে। তো মাছটা পোড়া হয়ে গেছে। মাছ পোড়ার সময় যে মাছের পোড়গুলো এগুলো পুড়ে পুড়ে ছাই হয়ে পড়েছে, তাই গ্যাসটা মুছে নিচ্ছি। তো তোমরা এইভাবে মাছ পুড়ে কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে।
তো দেখো এখানে তোমাদের কালকে শর্ট ভিডিও করে কিছুটা দেখিয়েছিলাম। আর এখানে দেখো এটা শিং মাছ, আর এখানে বড় দেশি পুঁটি, দেখো দুটো দেশি পুঁটি, আর এটাও শিং মাছ, আর এটা হচ্ছে কুচ্চা মাছ। আমাদের এখানে কুচ্চা মাছ বলে, যেটা দেখতে অনেকটা সাপের মতো দেখিয়েছিল অনেকে শর্ট ভিডিওতে, ঠিক আছে। আর এটা হচ্ছে লাটি মাছ, এখানে দুটো লাটি মাছ আছে, এটাতে ডিম হয়ে গেছে। তো এগুলো দিয়ে আজকে রান্নাবান্নাটা করব, ঠিক আছে।
তো সকালে তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, পূজাও একটু চা খেয়ে নিয়েছে। এখন আয়ুষ ঘুম থেকে উঠেছে, এখানে একটু দই আছে, তো দইটা বসে গেছে, দুধটা এতই গরম পড়েছে। আর আজকে কালকে মানে কালকে বিকেল থেকে আর বৃষ্টি নেই, আজকেও বৃষ্টি হয়নি। তো এখানে ওদের জন্য একটু মুড়ি নিয়ে নিলাম, টিফিন দিয়ে দেবো, আয়ুষ খেয়ে পড়তে বসবে। তো গুড় দিয়ে মুড়িটা মেখে দিয়েছি, এখন দুজনকে ভাগ করে দিয়ে দিচ্ছি। আয়ুষ বসে গেছে পড়তে, এই দেখো ওকে বললাম বাংলার একটা রচনা শিখতে, কারণ স্কুলটা খুললে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, অনেক ফাঁকি দিচ্ছে পড়াশোনা স্কুল বন্ধ হয়ে যাওয়াতে। তো চলো এখন তো মাছের রেসিপিটা তৈরি করার জন্য কিছু মশলা বাটতে হবে, তার জন্য আমি সুপুরি গাছের খোল নিয়ে আসলাম। এটা লাগবে কারণ অনেকটাই মরিচ বাটবো, তো হাত দিয়ে ধরবো না ভাবছি, এই খোলটা দিয়ে মানে কি বলে সামনের দিকে টেনে টেনে আনে যে, ওইটাই করব, কারণ ওটা আমার মা করতো আগে। তো এখানে শুকনো মরিচটা বেটে নিচ্ছি, আর এদিকে মাছটা ঠান্ডা হয়ে গেছে। এখন দেখো হাজব্যান্ড এই মাছটাকে পরিষ্কার করবে। তো এই পোড়াটা ভালো করে মানে জলে ধুয়ে নেবে, পরিষ্কার করে সুন্দর করে একদম ভালো করে পুড়ে নিতে হবে, কারণ এই মাছ পোড়ার যে একটা মানে পোড়া পোড়া গন্ধটা না, ওটাই সবচেয়ে ভালো লাগে। আর এটা মাটির উনুনে পুড়লে সবথেকে বেস্ট হয় খেতে। আর মাটির উনুনে যে কোনো রান্নাই কিন্তু খুব সুস্বাদু হয়, ভালো লাগে খেতে। তো দেখো হাজব্যান্ড কি সুন্দর করে পরিষ্কার করছে। তো আমি এদিকে মশলাটা তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু কোনো তেমন কিছু মশলা অ্যাড হবে না, যা কিছু হবে কাঁচা মশলা হবে, একদম তেল ছাড়া। তো আরও অনেকগুলো লাটি মাছ আছে, এগুলো ভাবছি শনিবারে খাবো। তো দেখো এখানে কতগুলো মাছ জলের মধ্যে রেখেছে। তো জল পাল্টে পাল্টে এটা অনেক দিন রাখা যাবে। আর এই দেখো কালো যে মাছটা, ওটাকে আমরা কুচ্চা মাছ বলি, তোমরা মানে কি মাছ বলো একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো কত বড় একটা লাটি মাছ, এই মাছগুলো হাজবেন্ড ধরে নিয়ে এসেছে, আর বালতিরগুলো শ্বশুরমশাই পাঠিয়েছে। তো তোমরা ভাবছো এত মাছ পেলাম কোথা থেকে? তো আমাদের এখানে তো গ্রামাঞ্চল, বৃষ্টি হলেই জমিনে মাছ ওঠে, যেমন লাটি মাছ, কই মাছ, শিং, মাগুর এগুলো। তো শ্বশুরমশাই কিছু ধরে পাঠিয়েছে আর আমার হাজবেন্ড কিছুটা ধরে নিয়ে এসেছে। তো দেখো মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এখন মাছটাকে সুন্দর করে মানে কাটা ছাড়িয়ে নেবে, ছোট ছোট কাটা থাকে অনেকগুলো, এগুলো সুন্দর করে একটা একটা করে বেছে নেবে। এদিকে আমার মশলা বাটা হয়ে গেছে, এখন আমি আদা বেটে নিচ্ছি কিছুটা, আর কিছুটা মরিচ পরে বাটবো। তো এখানে দেখো বড় একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এখানে শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। এটা শুকনো মরিচ বাটা দিয়ে খেতে হয়, খুব মানে ভালো লাগে। আর এখানে আদা বাটা, সাথে পড়বে লবণ। মাছ মানে লাটি মাছের ভর্তা, মাছের মাখা বলতে পারো, ভর্তা বলতে পারো। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো আয়ুষের জন্য সেই পরিমাণে কিন্তু ঝাল দেওয়া হবে না। আর এই শুকনো মরিচটা কিন্তু আমাদের নিজের মানে জমিনের মরিচ, তাই এত একটা ঝাল নেই মরিচটা, বাজারে কেনা মরিচ নয়, ঠিক আছে। তো দেখো কি সুন্দর করে হাজব্যান্ড মাখছে মাছটাকে। তো এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো দেখো কি সুন্দর করে মেখে নিয়েছে। চলো এখন ভাতটা বেড়ে নিই, ভাত খাবো। তো হাজব্যান্ড বসে গিয়েছে, আর কিছু রান্না করে নি, দুপুরবেলা রান্না করব। সকালে খাবারটা খেয়ে নিই, কালকে অনেকগুলো তরকারি আছে। তো হাজব্যান্ড বলছে খুব ভালো লাগছে, আয়ুষকেও বলছে একটু খেতে, ও বলছে না আমি খাবো না, ঝাল হবে। তো ওর জন্য এখানে পুঁটি মাছ ভাজি করছি, একদম ডিম, দেখো পেট কেমন ফুলে আছে ডিমে। তো ওই মাছের ডিম সহজে পুঁটি মাছটা, ওই পুঁটি মাছটাই আয়ুষের জন্য ভেজে দিচ্ছি, ও খাবে। আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
আর ও মাখাটা খাবে না, কিন্তু ওটা আমি আর পূজা আর হাজব্যান্ড তো খাচ্ছি দেখলে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো দেখো এখানে কই মাছগুলো কেটে নিয়ে আসলাম। কই মাছ এত মানে কাটতে পরিশ্রম, ছালি ছাড়া মানে ছাই ছাড়া কাটাই জানা, এত মানে পিছলা, অনেক কষ্ট করে কেটে নিয়ে আসলাম। এগুলো আলাদা রান্না করব। আর এখানে আছে কুচ্চা আর শিং মাগুর, ঠিক আছে, এগুলো আলাদা রান্না করব। তো কি দিয়ে রান্না করব দেখো, এখানে কই মাছটা খালি মাছ করব পেঁয়াজ দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে শিং মাছটা রান্না করব। পেঁয়াজটা ভাজি করে নিয়েছি, এখন মিক্সিতে পেস্ট করে নেব এটাকে। আর এখানে বাটা মরিচ দিয়েছি, শুধু মশলা আর কিছু দেবো না, লবণ হলুদ আছে, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হচ্ছে। আর এখানে মাছ ভাজা হচ্ছে।
তো এখানে পেঁয়াজটা পেস্ট করে, ভাজা পেঁয়াজটা পেস্ট করে একটু হলুদ আর একটু লঙ্কা বাটা আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কোনো মশলা এখানে আমি দেব না। তো এই মানে পেঁয়াজ ভাজি করে পেস্ট করে রান্না করলে কিন্তু এটা আলাদা একটা মানে খেতে টেস্ট লাগে, পেঁয়াজের যে স্মেলটা ওটা থাকে না, আর কষাতেও মানে তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করছি, হাজব্যান্ডের ডিউটি আছে 1টা থেকে, তাই রান্নাটা করে নিচ্ছি। তো মিক্সির জারটা ধুয়ে এখানে জল দিয়ে দিলাম। তো পরিমাপ মতো জলটা দেবো, কারণ এই রান্নাটা কিন্তু মাখা মাখা হবে, মাখো মাখো খালি মাছের ঝোল করছি। তো ঝোলটা ফুটে যাওয়ার পর এখানে যে কই মাছগুলো সবগুলো কই মাছ দিয়ে দিয়েছি, আর লাটি মাছ দিলাম, দিয়ে রান্নাটা করছি। তো এই যে মানে মাছগুলো, এগুলো খালি মাছে তরকারি খেতে ভালো লাগে আমার কাছে, আর আমার হাজব্যান্ড সবজি দিয়ে খেতে ভালোবাসে, আমাদের দুজন দুরকম। তো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আজকে নতুন দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমার রান্না কমপ্লিট। তো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। এখন রান্নাঘরটা আমি ক্লিন করে নিচ্ছি। তো গ্যাস মুছে ক্লিন করে নিলাম, আর নিচে যে থালগুলো এগুলো ধুয়ে আবার দিয়ে দিলাম। আর বেসিংয়ের মধ্যেই কড়াইটা আজকে মেজে নিচ্ছি। আর মানে ছোটো ছোটো কয়েকটা বাসন ছিল, এগুলো আজকে কোলে নিলাম না, না নিয়ে বেসিংয়ের মধ্যেই আজকে ধুয়ে নিচ্ছি। তো হাজব্যান্ডের এদিকে ভাত বেড়ে দিয়ে নিয়েছি, হাজব্যান্ড স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন হাজব্যান্ড চলে যাবে ডিউটিতে।
আজকে কিন্তু সবার স্নান করা হয়ে গেছে, আমার এখনও হয়নি। তো আমি এখন আসলাম ঘরটা মুছতে, কারণ কালকে ঘর মুছতে পারিনি, বৃষ্টি হচ্ছিল তাই ঘর মুছিনি। তো আজকে স্টিক দিয়ে ঘরটা মুছছি, কারণ দেরি হয়ে গেছে অনেকটা। এখন যদি হাত দিয়ে ঘরটা মুছতে যাই অনেকটাই দেরি হয়ে যাবে, ঠাকুর পুজো আবার দিতে হবে। তো পূজা পড়াশোনা করছে, আর আয়ুষকেও বললাম স্নান করে এসে পড়তে বস। তো ও কী করছে আমি জানি না, ঘরে বসে আছে, হয়তো বসে বসে মোবাইল দেখছে। তো আমি এখন ঘরটা মুছে তারপরে উঠানটা ঝাড়ু দিতে যাব। তো আর উঠান ঝাড়ু দিতে গিয়ে মানে এত কান্না পাচ্ছিল কি বলবো, মানে আমি এদিকে ঝাড়ু দিচ্ছি আর ওইদিকে দেখো বাতাসে সবগুলো আবার নিয়ে যাচ্ছে, দেখেছো কি বাতাস চলছে। তো মানে একে তো মানে কাজ শেষ হচ্ছে না, স্নান করতে আমি পাগল পাগল হয়ে গেছি, কারণ গরম লাগছে আর একদিকে মানে খুব দেরি হচ্ছে। তো এখন স্নান করে চলে আসলাম। আয়ুষে কয়েকটা জামা কাপড় ছিল, ওইগুলো ধুয়ে ছড়িয়ে দিয়েছি নিচে। এখন ফুলটা তুলে নিলাম, ঠাকুর পুজোটা দিয়ে দেবো, বাসন বাসন ধুয়ে নিয়ে এসেছি। তো আমার এদিকে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এসে অনেকগুলো পেঁপে পেকেছে, গাছ পড়ে গেছে ঝড়ে। তো একটা আম আর পেঁপে আয়ুষ পূজাকে কেটে দিলাম। ও বই নিয়ে বসেছে পড়তে, ঘরে লাইট নেই, লাইটটা দিয়ে দিই। তো দেখো মানে পড়তে বসতে বললাম, তাই খুব রাগ করেছে। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এখন ওকে নিয়ে বসলাম পড়তে, রচনাটা বলছি লিখতে। আর দেখো কি বড় বড় করে লিখছে, লেখার কি ছিঁড়ি দেখো না। আর দেখো কি অবস্থা আছে, মানে নারাজ, পড়াশোনা করবে না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8টা। তো এখন আমি আয়ুষকে পড়াচ্ছি। আজকে বিকেলেই চা খাওয়া হয়ে গেছে, শ্বশুরমশাই এসেছিলো তখন চা করেছি, তারপর হাজব্যান্ড আসলো। কিছুই সন্ধ্যার পরে শেয়ার করা হয়নি, চানাচুর মুড়ি খেলাম। এখন ভাত বসিয়ে এসেছি। রাতে আর কিছু রান্না বান্না করবো না, ভাতটুকুই রান্না করব। তো ভাবলাম আজকের ব্লগটা এখানে রাখি। তোমাদের যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।